এই কেমিক্যালের নাম কি?
এটার নাম হল সুপার 70।
এটা দিলে যে কোনো দাগ উইঠা যায়, হ্যাঁ?
হ্যাঁ। সব জিনিসে তো হবে না রে।
কোন কোন জিনিসে উঠে না?
সব কালারেতে দেওয়া যাবে না এটা।
ক্যা?
কালার জ্বলি দেবে।
আচ্ছা, এটাতে কি কালারটা উঠবো না?
এই সাদা কালার বাদে যে কোনো কালার দিলে জ্বলি দেবে।
হ্যাঁ, আচ্ছা, কি স্পটটা উঠবো না এই কেমিক্যাল দেয়?
হলুদ, হলুদ।
হলুদ, তার মানে হলুদের কালারটা উঠবো না নাকি? তো হলুদ কি তোলাই যাবো না একবারেই শেষ? গার্মেন্টসে হলুদ বললে কি তোলা যায় না?
তোলা যায়, কিন্তু সাদা জিনিস দেবে, অন্য অন্য কেমিক্যাল আছে আরও।
আর অয়েল স্পট?
অয়েল স্পট তার অয়েল কেমিক্যাল আছে।